বাপ হইল পৃথিবীতে সন্তানের লেগা বটবৃক্ষের ছায়ার মতন, আর মা হইল রক্ষা কবচ। মায়ের তুলনা তো শুধুই মা। এই দুই নিয়ামত যার গণনায় তে বুঝে শুধু মা বাপের প্রয়োজনটা কত গুরুত্বপূর্ণ একটা সন্তানের জীবনে। যাই হোক, আমার আম্মা আব্বা দুইজনেরই চোখে সমস্যা, তারারে আজগা লয়ে যাবো আলেখারচর চক্ষু হাসপাতাল। এর লেগে সকাল সকাল আজগা আমরা তিনজনে বাইরেছি। নিজের যেহেতু গাড়ি নাই, এর লেগা পাবলিক ট্রান্সপোর্টে আজগা যাওন লাগবো চক্ষু হাসপাতাল। আমার মা এবং বাপ এই দুইজনে তারার দুইটা দুইটা চোখ কইরা চারটা চোখ দিয়া আমরা চার বাইরে সারা জীবন ছাইয়া রাখছে। ছোট থাকতে এই চোখটি দিয়া ছাইয়া রাখছে যেন আগুন ফানি না পড়ি। এরপরে তারা আমরা চার বাইরে পড়ালেখা করাইছে, আমরার ভালো মন্দ এই চোখটি দিয়েই দেখছে, এই চোখটি দিয়েই খেয়াল রাখছে আমরা যেন মানুষের মতো মানুষ হই, খারাপ পথে বিপথে যেন না যাই। আমরা চার বাইরে সারা জীবন আগলায় রাখছে, এখনো আগলায় রাখে, যার কারণে এই চোখটির দাম আমার কাছে অনেক বেশি। এই চোখটি দিয়া তারা স্বপ্ন দেখছে আমরা সুন্দর ভবিষ্যৎ। তারা স্বপ্ন দেখছে কেউ ডাক্তার হমু, কেউ ইঞ্জিনিয়ার হমু, কেউ ম্যাজিস্ট্রেট হমু, এমনি এমনি অনেক কিছু। এর লেগে আল্লাহর কাছে আকুল আরজ যেন আমার মা এবং বাপের এই চোখের আলো আল্লাহ নিয়ে না যায়, যতদিন বাচ্চা থাকে যেন আমরার বালামন্দরি তারা এই চোখটি দিয়ে দেখতে পারে। আমার বাপের চোখের সমস্যা হইল যে পাওয়ারটা আগে চশমাটা ছিল এই পাওয়ারটা চেঞ্জ করতে হইব, আরো বাড়াইতে হইব। আর মায়ের সমস্যা হইল এবডির দোনোটা চোখ পর্দা পড়ছে, কিচ্ছু দেহে না, ঝাপসা ঝাপসা দেহে, যার কারণে আজকে ডাক্তারের কাছে লয়ে যেতে আছি। আমার এই ফেসটার কারণে বিভিন্ন জায়গায় যাইয়া অনেক বড় বড় হেল্প পাইছি। যারা আমার ফ্যান তারা আমারে বিভিন্ন সময় হেল্প করছে, যে হেল্পটা আমি অনেক টাকা দিয়েও কিনতাম পারলাম নইলে। চক্ষু হাসপাতালের ভিতরে যাইয়া পাইয়া গেলাম এরম একজন ফ্যান, এবারটার নাম হলো আমজাদ। আমজাদ ভাই আমারে দেখা আঞ্জা করে ধরছে বেলাল ভাই কইয়া, কইতেছে বেলাল ভাই আমি আপনারে চিনি, আপনার ভিডিও আমি সবসময় দেখি, আপনার কি হেল্প লাগবে আমারে কন, আমি আমার নিজের বাপ মার মতন আপনার বাপ মারে সেবা দিমু, কোনো সমস্যা নাই। বাস্তবে আসলে ঘটছেও তাই। টিকিট কোনো কার্ডে আমি জানি না, আমার দেখাই দিছে টিকিট ওই জায়গাত কাটে, টিকিটটা কাটতে লই আইন। 100 টাকা দিয়া একটা টিকিট কাটতাম গেছি, লাইনও খেরিছি, লাইনও খেরিয়া আমার সিরিয়াল এসে যখন সামনে গেছি টিকিট কাউন্টারে যে ভাই আছে এই ভাই বেলাল ভাই কইয়া ডাক দিছে, ভাই আপনার ভিডিও আমি দেখি, আজকে কি লেগে আইছেন? কইলাম যে আমার বাপ মারে ডাক্তার দেখামু। তাড়াতাড়ি এবারে টিকিটটা কাটতে দিল। এরপরে জিগাইলো আপনার ক্যামেরা কই, আইস দিয়া কইলাম ক্যামেরাটা আছে ব্যাগের ভিতরে। এরপরে আমজাদে এই টিকিটটা লইয়া একজন বড় কনসালটেন্টের কাছে গেল। আমি যেহেতু চিনি না হাসপাতালের ডাক্তার টাক্তার, আমি কিন্তু এটা করতাম পারলাম হইলে না। এই আমজাদেই আমারে একজন বড় কনসালটেন্টের কাছে গেছে লইয়া, এই কনসালটেন্টে বিভিন্নভাবে চোখটা পরীক্ষা নিরীক্ষা করলো, কইরা আমার বাপেরে কইলো যে আপনার চশমাটা চেঞ্জ করন লাগবো, আর আমার মায়ের কইলো আপনার চোখের পর্দার অপারেশন করন লাগবো, লেন্স বসান লাগবো অবশ্যই। এরপরে আরো কিছু পরীক্ষা দিল, কারণ এটা নিশ্চিত হন লাগবো যে চোখে পর্দা অপারেশন করন যাইব কিনা এবং লেন্সটা বসান যাইব কিনা। এই সবটি কামই আমজাদ ভাই লগে লগে আসিল এবং আমারে হেল্প করছে।
সমস্ত পরীক্ষা শেষ। এইবার রিপোর্টটি লইয়া আবার ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারে কইল ঠিকই আছে, এবিডির অপারেশন করন লাগবো, আপনি ইচ্ছা করলে আজগা ভর্তি দিয়া দিতেন পারেন, কালকা সকাল 10টায় এবিডির অপারেশন হইব, আর ইচ্ছা করলে বাসাত লয়ে যেতেন পারেন, কালকা আবার সকাল 8টায় লয়ে এবেন, আইনা অপারেশন করে লাইবেন। ডাক্তারের রুমেতে বারুইয়া আইয়া আমরা আলোচনা করলাম কি করন যায়। অবশেষে ডিসিশন লইলাম অপারেশন করমু, লেন্স লাগামু। এখন কত হইল, কত টাকার লেন্স, কোন মানের লেন্স লাগামু? কইলাম যে ভালো লেন্সই দেন। কইতেছে ভালো লেন্সের দাম 12,000, 22,000, 25,000, 30,000। আমার বাপ যেহেতু আমার মায়ের লিগেল গার্ডিয়ান, ডিসিশনের দায়টাও এবারের কাছে ছেড়ে দিলাম। এবারে কইল যে 22,000 টাকারটা লাগাও। অবশেষে ডিসিশন দিলাম 22,000 টাকার লেন্স লাগামু। এরপরে দরদাম ঠিক হইলো। আমজাদ ভাই কইলো আইয়েন আপনারে দামটা কমাই দেই। এরপরে আমজাদ ভাই একজন ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে লয়ে গেল এবং লেন্সের দামটা ঠিক করে কমাই দিল। আমরা বিলটা পে করে এবারে ভর্তি দিয়া চলে এলাম। পরের দিন আবার ঠিক সকাল 8টার আগেই চলে গেলাম এবং 11টার দিকে এবিডির অপারেশন হইল। সফল অস্ত্রোপচারের পর দুপুর 3টা বাজে এবিডির লইয়া বাসাত চলে এলাম। আজকের ভিডিও পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।